আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনাদের কিছু মূল্যবান সময় আমি নষ্ট করব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আমাকে তিন থেকে চারটা মিনিট সময় দেন, আমার কথাগুলো একটু শুনে যান। ভাই, একজন মুসলমানের সবচেয়ে খুশির দিন হচ্ছে বছরে দুইটা ঈদের দিন। আজকে হচ্ছে সেই ঈদের দিন। আমরা যারা বেঁচে আছি এই ঈদের দিনটা উপভোগ করতেছি, কিন্তু যারা মারা গেছে তাদের কবরে কি হচ্ছে আমরা কি কেউ জানি? আমরা যখন মারা যাব আমাদের কবরে কি হবে আমরা কি কেউ জানি? ভাই, আমরা আজকে যুবক, আমাদের গায়ে শক্তি আছে, আমরা কি মারা যাব না? আপনি কবে মারা যাবেন বলতে পারবেন? আমি কবে মারা যাব বলতে পারবো? পারবো না। আজকে যারা বৃদ্ধ হয়েছে তারা আর বেশি দিন বাঁচবে না, কিন্তু আমরা যুবক আছি, আমরা আর মরবো না। এটার কি কোনো মানে আছে ভাই? কোনো মানে নাই। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আজকে ভালো কালকেই মন্দ, এর কোনো গ্যারান্টি নাই। তাই ভাই আপনাদেরকে একটা কথাই বলতে চাই, হিংসা করে কখনোই ভাই কবরে যাওয়া যাবে না, হিংসা করে দুনিয়ার বুকে চলা যাবে না। আপনি দুনিয়ার বুকে হিংসা করে কখনোই মানুষের ভালোবাসা অর্জন করতে পারবেন না। হিংসা করে আপনি অনেক কিছু পাবেন, আপনি হিংসা করে ধন সম্পত্তি পাবেন, হিংসা করে টাকা পয়সার মালিক হতে পারবেন, এমনকি হিংসা করে ক্ষমতাশালী হতে পারবেন, কিন্তু কোনো মানুষের ভালোবাসা অর্জন করতে পারবেন না। আপনি যখন ক্ষমতাশালী হবেন, আপনার ওই ক্ষমতার ভয়ে আপনাকে সবাই সামনে সম্মান করবে, পিছনে বদনাম করবে, সামনে শ্রদ্ধা করবে, পিছনে ঘৃণা করবে। এটাই দুনিয়ার নিয়ম ভাই। তাই আমাদেরকে এমনভাবে জীবনযাপন করতে হবে যেন আমরা মরার পরেও আমাদেরকে মানুষ ভালো কিছু বলে। এই ভালো কিছুর ওসিলায় যেন আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাই। আমাদেরকে এমনভাবে জীবনযাপন করতে হবে। বা হিংসা করে কি লাভ? হিংসা করে দুনিয়ার বুকে শান্তিতে থেকে কবরে গিয়ে যদি অশান্তিতে পড়তে হয়, কবরে গিয়ে যদি আমার চিরস্থায়ী জাহান্নামে যেতে হয়, তাহলে এর কি কোনো শেষ আছে ভাই? এই কষ্টের কোনো দাম আছে? আপনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন, আপনি অনেক ক্ষমতাশালী হয়েছেন, আপনি যখন মারা যাবেন আপনাকে কতক্ষণ দুনিয়ার বুকে রাখবে? বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, তারপরেই তো ভাই আপনাকে মাটির নিচে রেখে আসবে। আর আপনার এই কষ্টে অর্জিত করা সম্পদগুলোই অন্য কেউ ব্যবহার করবে। তাহলে বলেন আপনি কি নিয়ে গেলেন কবরে? আপনি যেন কবরে কিছু নিয়ে যেতে পারেন, আমি যেন কবরে কিছু নিয়ে যেতে পারি, আমাদের সেই কাজগুলোই করতে হবে। তাই ভাই হিংসা করে কোনো কিছু করা যাবে না। এখন আমার এই video টা আপনারা প্লে করেছেন, আমি যদি আপনাদেরকে বলি যে ভাই আমার সম্পূর্ণ video টা দেখে আপনি কমেন্ট করেন, রিপ্লাই কমেন্ট করেন, আপনি কি করবেন? করবেন না। আর আমার এই video টা যদি আপনার কাছে ভালো লেগে যায়, আপনাকে যদি বলি ভাই আমার ভিডিওতে কমেন্ট করেন না, আপনি কি আমার কথা শুনবেন? আপনি অবশ্যই কমেন্ট করবেন। তাই ভাই আমার কথাগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আপনারা এই কথাগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য একটু ব্যবস্থা করেন, সবাই যেন আমার এই কথাগুলো শুনতে পারে। ভাই আজকে এই পবিত্র ঈদের দিনে অনেকের বাবা নেই, অনেকের মা নাই, অনেকের আত্মীয় স্বজনও নাই, তাদের কি অবস্থাটা, তারা কবরে কিভাবে আছে ভাই আমরা কেউ জানি না। তাই ভাই আমার এই কথাগুলো যেন সবাই শুনতে পারে সেই ব্যবস্থাটুকু একটু করে দিবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এই অনুরোধটুকু আপনাদের কাছে রইল। আর আপনাদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া এবং শুভ শুভকামনা করি, আপনারা সবাই সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম।